এই বছর আলুর বাম্পার ফলন হয়েছে বিক্রমপুরে। আর এইদিকে আলু সংগ্রহ করা হচ্ছে, সবাই মিলে একত্রে আলু সংগ্রহ করছে, দেখতে পাচ্ছেন। চমৎকার দৃশ্য, সত্যিকারের গ্রামীণ দৃশ্য এখানে এসে দেখতে পাচ্ছি। এই যে তেড়ে যাচ্ছে মানুষের দিকে, সে ভয় পাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি masud munshi।
Tanvir Ahmed Dihan.
এই মুহূর্তে আমরা কথা বলছি দোসরপাড়া গ্রাম থেকে। দোসরপাড়া গ্রামের ভিডিওটি শুরু করছি পদ্মহেম ধাম থেকে। আপনারা গেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাউল লালন সাঁইজির একটি আশ্রম। 2006 সালের 7ই সেপ্টেম্বর কবির একতারা শাহ এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এদিকে হচ্ছে পদ্মহেম ধামের দান বক্স। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। পদ্মহেম ধামের ভিতরে প্রবেশ করা মাত্রই দেখতে পাচ্ছি একতারার একটি ভাস্কর্য। আর এইদিকে হচ্ছে দুইটি ঘর। আর এই দিকে কবির একতারা শাহের পরিচিতি তুলে ধরা হয়েছে। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। কবির একতারা শাহর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তিনি হচ্ছে এই পদ্মহেম ধামের প্রতিষ্ঠাতা। তিনি প্রথম আলোর সাংবাদিক। আমরা এই দিক দিয়ে সামনে যাচ্ছি। বিশাল বড় একটি বটগাছ দেখতে পাচ্ছেন, নিচে সুন্দর বসার জায়গা। আর এই দিকে আরও একটি একতারার ভাস্কর্য, অনেক উঁচু, প্রায় তিনতলা বিল্ডিংয়ের সমান উঁচু। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বটগাছের শিকড় দেখতে পাচ্ছেন। এইদিকে একতারার আদলে আরও একটি শেড তৈরি করা হয়েছে। আর এইদিকে হচ্ছে টিন কাঠের একটি দোতলা ঘর। এটি হচ্ছে লালন বিদ্যালয়। এখান থেকে লালনের গান শিক্ষা দেওয়া হয়। লালন বিদ্যালয়ের ঘর দেখতে পাচ্ছেন। এই আশ্রমে বিভিন্ন মুনি ঋষিদের আগমন বিভিন্ন সময়ে ঘটেছে, তাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন তাদের ছবি, এখানে আরও একটি ছবি। এখানকার বটতলা প্রাঙ্গণে লালন গীতি পরিবেশন করছেন একজন প্রখ্যাত বাউল শিল্পী। এইদিকে দেখা যাচ্ছে আরও গুণীজনদের আগমন ঘটেছিল, তাদের ছবি দেখা যাচ্ছে। এটি হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি, গেট বন্ধ। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। একতারার আদলে দেয়ালটি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এই একতারার ফোকর দিয়ে ভিতরে যাচ্ছি। প্রতি বছর দুই শীতের পূর্ণিমা তিথিতে এখানে লালন উৎসব হয়। তখন ভক্ত অনুরাগীরা এই একতারার আদলের শেডটিতে অবস্থান করেন। আপনারা বটগাছ আবারও দেখতে পাচ্ছেন। অনেক বড় এবং খোলামেলা একটি জায়গা। এই যে শিমুল গাছ দেখতে পাচ্ছেন, পাতা পড়ে গেছে। আরও একটি শিমুল গাছ এবং পলাশ গাছ আপনাদের এখনই দেখাবো।
আরও একটি শেড দেখতে পাচ্ছেন। যখন মেলা হয়, উৎসব হয়, তখন এখানে মানুষজন অবস্থান করে। আর এই দিকে হচ্ছে বিশাল বড় একটি খেলার মাঠ, বাচ্চারা ক্রিকেট খেলতেছে আমরা দেখতে পাচ্ছি। এখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। আর এই দিকে হচ্ছে পলাশ গাছ, আপনারা দেখতে পাচ্ছেন পলাশ ফুল ফুটেছে। জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পলাশ ফুল ফুটেছে। দূরে হচ্ছে ইছামতি নদী, আর এই দিকে আরও বট গাছ, অনেকগুলো বট গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে শিমুল গাছ, শিমুল ফুল ফুটেছে। আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। শিমুল ফুল ফুটেছে অনেক। খেলার মাঠ দেখতে পাচ্ছেন, বাচ্চারা খেলাধুলা করছে। আর এই দিকে হচ্ছে পদ্মহেম ধাম। পদ্মহেম ধামের চমৎকার একটি ভিউ দেখতে পাচ্ছেন। এই পদ্মহেম ধাম দোসরপাড়া গ্রামে অবস্থিত। আর এই দোসরপাড়া গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার লতব্দি ইউনিয়নে। চলুন আমরা সামনে এগিয়ে যাই ইছামতি নদীর তীরে। মাঠে গরু ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে খাল, খালের ওই পাশে হচ্ছে রাবানন্দ গ্রাম। এই যে নৌকা দেখা যাচ্ছে, এই দিকেও গরু। চমৎকার একটি ভিউ। সামনে আপনারা যে খালের মতো জলাধারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইছামতি নদী। যদিও নদীর এখন বেহাল দশা, নদীতে সেই আগের মতো স্রোত নেই, আগের মতো জল নেই। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আরেকটি গরু দেখতে পাচ্ছি। এক ভাইকে দেখা যাচ্ছে দূরে মাছ ধরছে জাল দিয়ে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ইছামতি নদী দেখতে পাচ্ছেন। আর এই যে বড় ভাই মাছ ধরছে। বড় ভাই কি মাছ? টাকি খলসা মাছ পাওয়া যাচ্ছে, সেটি জাল দিয়ে ধরার চেষ্টা করছে, ঠেলা জাল। চমৎকার নদীর ভিউ দেখতে পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে পৃথিবীর কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পাতাহীন একটি বট গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখন বসন্তকাল, যার কারণে সব পাতা পড়ে গেছে। নিচে দেখা যাচ্ছে শিশুরা খেলা করছে। আমি সামনে এগিয়ে যাচ্ছি। হেই, তোমরা কি খেলছো? মাটি দিয়ে খেলা করছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আর একটু ভালো মতো দেখাচ্ছি মাটি দিয়ে কি তৈরি করেছে এগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার নাম কি?
নুর আলম।
নূর আলম। আর তোমার নাম কি? মাশাল্লাহ। পাতাহীন একটি বটগাছ দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে বেদে সম্প্রদায়ের ঘর, টিনের ঘর আপনারা দেখতে পাচ্ছেন। ইছামতির তীর ধরে আমরা এগিয়ে যাচ্ছি সামনে। এই হচ্ছে ইছামতি নদী। দূরে একটি বেশাল দেখা যাচ্ছে, জুম করছি একটু। চমৎকার একটা ভিউ মাশাল্লাহ।
আর এইদিকে হচ্ছে মরিচ আবাদ করা হয়েছে। আমরা আছি দোসরপাড়া গ্রামে, আর দূরে আপনারা যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রাবানন্দ গ্রাম। আর এই দিকে হচ্ছে ইছামতি নদী। আর দূরে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে সেটি হচ্ছে ভুইরা গ্রাম। ইছামতি নদীর তীরে মাছ ধরা হচ্ছে বড়শি দিয়ে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। আমি এ পর্যন্ত বিক্রমপুরের 57টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 58 নম্বর গ্রাম হিসেবে এই দোসরপাড়া গ্রামে ঘুরতে এসেছি। আপনি যদি দেশ বিদেশ থেকে এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নদীতে ছিপ ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন তারা মাছ ধরছে। ইছামতি নদী, ওই যে দূরে আরো দুই ভাইকে দেখা যাচ্ছে মাছ ধরছে। চলুন এবার আমরা অন্যদিকে যাই। একটি জেলেদের ঘর দেখতে পাচ্ছেন, আর পাশেই হচ্ছে দুইটি নৌকা। চলুন এবার আমরা সামনে এগিয়ে যাই। সামনে আলু তোলা হচ্ছে, সেটি আপনাদের দেখাবো। আলু তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এই দিক দিয়ে সামনে যাচ্ছি, অনেকগুলো পাখি দেখতে পাচ্ছি, বক এবং পানকৌড়ি, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। না, আমরা ওদের ডিস্টার্ব করব না, আমরা দেখি ন্যাচারালি একটু দেখানোর চেষ্টা করব। একটি বক উড়ে গেল, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, ওরা দূরে। এ হে, উড়ে গেছে, উড়ে গেছে, আমাকে দেখে ভয় পেয়েছে। মাশাআল্লাহ, চমৎকার একটি দৃশ্য। দেখুন কি সুন্দর সাদা বক উড়ে যাচ্ছে, মাশাআল্লাহ, অসাধারণ দৃশ্য। ইছামতি নদীর তীর থেকে আমরা চলে এসেছি আলুর জমিনে। দেখতে পাচ্ছেন আলু বস্তা ভর্তি করা হচ্ছে, তারপরে এই যে এই দিকে ট্রাকে লোড করা হচ্ছে, এটা নিয়ে যাবে কোল্ড স্টোরেজে। আমরা আলুর জমিন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কত বস্তা, সারি সারি বস্তা ভর্তি আলু, বিক্রমপুরের গোল আলু। চমৎকার একটি দৃশ্য মাশাআল্লাহ। আলু তোলার পরেও এই যে আরো আলু পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা ছোটবেলায় কিন্তু এভাবে আলু কুড়াতাম, অন্যের জমিতে গিয়ে আলু কুড়াতাম এইভাবে। এই যে দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে আলু খোঁজা হচ্ছে। আরে শৈশব, সেই দিনগুলো হারিয়ে গেল। আসলেই সেদিন আর নাই, সেদিন হারিয়ে গেছে। জমিনের পাশে দ্বিতল একটি ভবন দেখা যাচ্ছে, আর এই দিকে হচ্ছে মসজিদ। আমরা সেই দিকে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো, এবং কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। মসজিদের মিনার, আর এই হচ্ছে মসজিদ, একতলা মসজিদ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর ওই পাশে হচ্ছে মাদ্রাসা, নাম হচ্ছে মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা, দক্ষিণ দোসরপাড়া, দেওয়ানবাড়ি, লতব্দি ইউনিয়ন। আপনারা মাদ্রাসা দেখতে পাচ্ছেন। আর এই যে এইদিকে মসজিদ, সেটি আপনাদের দেখাচ্ছি।
দেওয়ানবাড়ি মসজিদ থেকে বের হয়ে এবার আমরা উত্তর দিকে অগ্রসর হচ্ছি। এই যে এই পাশে যে আলুর জমি কিছুক্ষণ আগে দেখিয়েছি, চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। গ্রামের যুবক ছেলেপুলেদের বসার জায়গা, আর এই দিকে হচ্ছে একতলা একটি সুন্দর ভবন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই দোসরপাড়া গ্রামের প্রাকৃতিক এবং মানবসৃষ্ট সুন্দর সুন্দর দৃশ্যাবলী। আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, তাহলে সহজে ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি এ পর্যন্ত বিক্রমপুরের 57টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 58 নম্বর গ্রাম হিসেবে এই দোসরপাড়া গ্রামের ভিডিও করছি। গ্রামের জমিন দেখতে পাচ্ছেন, একটি ছাগল ঘাস খাচ্ছে, দূরে হচ্ছে বাড়িঘর, আর এই দিকে হচ্ছে মেঠো পথ। আমরা এবার এই দিক দিয়ে সামনে যাচ্ছি। গোবর থেকে তৈরি এক প্রকার রান্নার জ্বালানি দেখতে পাচ্ছেন, আর দূরে হচ্ছে সুন্দর লাল টিনের একটি ঘর, পাশে একতলা একটি সুন্দর ভবন। চলুন এবার আমরা সামনে যাই। হাই ভোল্টেজের কারেন্টের লাইন গিয়েছে এই গ্রামের উপর দিয়ে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এইদিকে দেখা যায় মাঠে অনেক জামা কাপড় শুকাতে দেওয়া হয়েছে, আর দূরে হচ্ছে খড়কুটার ঢিপি। আলুর জমি দেখতে পাচ্ছেন, আর দূরে আলু উত্তোলন করে স্তূপ করে রাখা হয়েছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্তূপ করে রাখা হয়েছে। আর দূরে যে সারি সারি গাছগুলো দেখছেন সেটি হচ্ছে রাস্তা। আমরা এবার এই মাটির রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি দোসরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দিকে। একটি ফিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার একটি দৃশ্য। বাছুর দেখতে পাচ্ছেন, বাছুরটি অনেক সুন্দর, একটু দেখাচ্ছি। হেই মাশাল্লাহ মাশাল্লাহ। স্কুলে পরে যাই, আগে দেখি আলু কিভাবে তুলছে সেটি নিজে দেখছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি বস্তা ভর্তি করা হয়েছে অনেকগুলো, আরো উত্তোলন করা হচ্ছে। আলুর ফলন কেমন হয়েছে বড় ভাই? যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটি কি জাতের আলু? ডায়মন্ড ব্রাক। আচ্ছা, এটা হচ্ছে ব্রাক জাতের আলু। এই যে দেখতে পাচ্ছেন আলু উত্তোলন করা হচ্ছে।
মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য। কাঠের নাঙল দিয়ে আলু উত্তোলনে সহযোগিতা করছেন দুইজন। এই বছর আলুর বাম্পার ফলন হয়েছে বিক্রমপুরে। আর এইদিকে আলু সংগ্রহ করা হচ্ছে, সবাই মিলে একত্রে আলু সংগ্রহ করছে, দেখতে পাচ্ছেন। চমৎকার একটি গ্রাম বাংলার দৃশ্য। দোসরপাড়া গ্রামের বাড়িঘর দেখতে পাচ্ছেন দূরে। আমরা এগিয়ে যাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের দিকে, দোসরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দিকে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে কবরস্থান, সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। একটু সামনের দিকে যাচ্ছি। এই হচ্ছে দোসরপাড়া কবরস্থান। এই যে একটি নতুন কবর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। একটি গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের দিকে। আমরা প্রাথমিক বিদ্যালয়ের সামনে অলরেডি এসে পড়েছি। এই যে প্রাথমিক বিদ্যালয় ভবন দেখতে পাচ্ছেন, এই পাশে একটি, ওই পাশে আরেকটি, দুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে শহীদ মিনার দেখা যাচ্ছে। এই যে নতুন মডেল ভবন আপনারা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে শহীদ মিনার। এই প্রাথমিক বিদ্যালয়ের নাম দোসরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলের পূর্ব পাশেই হচ্ছে এই মসজিদ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, মসজিদটি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। আর এই দিকে হচ্ছে রাস্তা, মাটির রাস্তা দেখতে পাচ্ছেন, একবারে দূরে আলুর জমিনের দিকে চলে গেছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, একটু দূর থেকে আপনাদের মসজিদটি দেখাবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন কুমড়ার জমি, কুমড়া চাষ করা হয়েছে এদিকে, লাউ কুমড়া। আর দূরে হচ্ছে বাড়িঘর। এই হচ্ছে মসজিদ। মসজিদের নাম আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবারে স্কুল ভবনের পাশ দিয়ে আমরা যাচ্ছি ভুইরা ঘাটের দিকে। আপনাদেরকে ঘাট দেখাবো। আগের ভিডিওতে আমি দূর থেকে আপনাদের ঘাট দেখিয়েছিলাম, আজকে সামনাসামনি থেকে দেখাবো। টিন দিয়ে ঘেরা একটি বাড়ি দেখতে পাচ্ছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি ভুইরা গুদারা ঘাটের দিকে। জোহরের আজান হচ্ছে মসজিদে। এইদিকে দেখা যাচ্ছে নির্মাণ শ্রমিকরা কাজ করছে। রাস্তার পাশে সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি ভুইরা গোদারা ঘাটের দিকে। এই গ্রামের সম্ভবত সবচেয়ে সুন্দর দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন খড়কুটার ঢিপি। আর রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর গরু বেঁধে রাখা হয়েছে, গরুর আতাল, আমাদের আঞ্চলিক ভাষায় বলে আতাল। এই যে দেখতে পাচ্ছেন গরু, চমৎকার দৃশ্য, সত্যিকারের গ্রামীণ দৃশ্য এখানে এসে দেখতে পাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন রোদ্রে ধান শুকাতে দেওয়া হয়েছে, ধান ঘেটে দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে ইরি ধান। চমৎকার একটি গ্রামীণ দৃশ্য মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সোনালী ধান। এই যে আপনারা বেড়িবাঁধ দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে ঘাট, দোসরপাড়া ঘাট, আর ওই পাশে হচ্ছে ভুইরা ঘাট। আমি আগের ভিডিওতে ভুইরা ঘাট থেকে চলে গিয়েছিলাম, ওইখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম। আজ আমি এই পারে এসে আপনাদের এই পারে দৃশ্য দেখাচ্ছি। দূরে দেখতে পাচ্ছি রাজহাঁস তার বাচ্চা নিয়ে খেলা করছে, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন নদীর। এই হচ্ছে নৌকা, মানুষ গোসল করছে, আর এই হচ্ছে রাজহাঁস এবং তার বাচ্চা। রাজহাঁসটি মনে করছে আমি তার বাচ্চার কোনো ক্ষতি করব, সেই কারণে ভয় পাচ্ছে। মাশাআল্লাহ, চমৎকার একটি দৃশ্য। এই যে তেড়ে যাচ্ছে মানুষের দিকে, সে ভয় পাচ্ছে। ভুইরা থেকে ট্রলারে মানুষ পারাপার হচ্ছে দেখতে পাচ্ছেন। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম। আর এই যে মানুষজন গোসল করছে এদিকে, মাঠ থেকে ফসল কেটে নিয়ে আসছে বাড়ি। আর এই যে ট্রাক্টর গেল দেখতে পেলেন, আলু ট্রাক্টর, সরিষা সরিষা তুলে বাড়ি নিয়ে যাচ্ছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আলু উত্তোলন করা হচ্ছে দেখতে পাচ্ছেন। দূরে আরো জমিতে আলু উত্তোলন করা হচ্ছে। এইদিকে হচ্ছে একটি কালভার্ট, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মিশুক গাড়ি। হাতের বাম পাশে একটি শিরিষ্টি গাছ, অন্যান্য অঞ্চলে বলে কোরেই গাছ, কেউ বলে রেন্ট্রি, আমাদের অঞ্চলে বলে শিরিষ্টি গাছ। রাস্তার দুই পাশে সবই শিরিষ্টি গাছ। এই যে বড় বড় যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর কথা বলছি। চমৎকার একটি রাস্তা মাশাআল্লাহ। এই রাস্তায় একটি রোড ট্রিপ ভিডিও বানাতে পারলে খুব সুন্দর হতো। আলু দিয়ে আইসক্রিম আমরা ছোটবেলায় খেতাম। আইসক্রিমওয়ালা ভাই রাস্তা থেকে জমিনে নেমে গেল। এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিমের পেটি নিয়ে জমিনের দিকে যাচ্ছে। যারা আলু উত্তোলন করছে তাদের কাছে আইসক্রিম বিক্রি করবে আলুর বিনিময়ে কিংবা নগদ অর্থে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আলু উত্তোলন করা হচ্ছে। রাস্তা থেকে দূরে দেখছি আলু উত্তোলন করা হচ্ছে। এখন বিক্রমপুরের আলু উত্তোলন করা শুরু হয়ে গেছে প্রায় সব জমিতেই। অনেক জমিনের আলু উত্তোলন করা হয়ে গেছে, আবার অনেক জমিনে আলু উত্তোলন করা হচ্ছে। পুরো রমজান মাস জুড়েই এই কর্ম চলতে থাকবে। এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তাটি অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দূরে ধুধু দেখা যাচ্ছে বালুরচর গ্রাম। আমরা ওই দিকে তো যাব না, আমরা থাকবো দোসরপাড়া গ্রামে। এই হচ্ছে রাস্তা, আর তার পাশেই হচ্ছে মাটির রাস্তা, গাড়ি চলছে। আমরা মাটির রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আলুর জমিনের যারা কাজ করে তারা যাচ্ছে মাঠে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আমরা সামনে এগিয়ে যাচ্ছি এই মাটির রাস্তা দিয়ে। এখন হচ্ছে ইট বিছানো রাস্তা, দুই পাশে শিরিষ্টি গাছ বা করই গাছ। এখান দিয়ে অটো বা মিশুক চলাচল করে। অনেক সুন্দর লাগছে। এখন বসন্তকাল, গাছে পাতা নেই, যার কারণে অনেক সুন্দর লাগছে। গ্রাম বাংলার সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে এই ফাগুন মাসে ধরা দেয়, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। হাতের বাম পাশে হচ্ছে দোসরপাড়া গ্রামের ভিতরে যাওয়ার রাস্তা। আমরা এখন সেই দিকে যাব না, আমরা এই দিক দিয়ে একটু সামনে যাব। আলুর জমিনে যারা কাজ করে সেই শ্রমিক ভাই বোনদেরকে দেখতে পাচ্ছি সামনে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বড় ভাই, এটা লিয়ে কই যান? কই যান?
এই সামনে এখানে যাই।
আলু আনতে?
হ্যাঁ।
আলু আনতে যাচ্ছে।
আচ্ছা, ভালো আছেন তো?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। গাছে কি শরীফা পাকছে? গাছ থেকে শরীফা পাড়া হচ্ছে। ওনারা আলুর জমিনে কাজ করে। কয়টা পারছেন শরীফা? অনেকগুলো পারছে, দেখতে পাচ্ছেন, 7-8টা। পাকে নাই তো। গাছ থেকে নামলো, দেখতে পাচ্ছেন, রাস্তার পাশের গাছ। আমরা এই দিক দিয়ে আর একটু সামনে যাচ্ছি। চমৎকার দৃশ্য, মানে গ্রামের দৃশ্য এত সুন্দর এই গ্রামের, বিশেষ করে এই রাস্তাটি, মানে আমার মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর মাটির রাস্তা, দুই পাশে গাছ, ফাগুন মাস বিধায় আরো সুন্দর লাগছে। আর কিছুদিন পরে গাছে যখন পাতা হয়ে যাবে তখন আবার এত সুন্দর লাগবে না। গাছে যখন পাতা থাকে না বা সবুজ পাতা থাকে, তখন গ্রামের সৌন্দর্য, গাছের সৌন্দর্য বহুগুণে বহুগুণে বেড়ে যায়। জমিনের ওই পাশে দূরে আপনারা যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে দোসরপাড়া গ্রামের। আর এই দিকে দূরে হচ্ছে ভাসানচর গ্রাম। আর এই দিক দিয়ে আরেকটু সামনে এগোলেই মোল্লাকান্দি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, মোল্লাকান্দির দিকে তো যাব না, কিন্তু এই রাস্তাটি আপনাদের আরও দেখাচ্ছি। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন।
হাতের ডান পাশে আলু এখনো উত্তোলন করা হয়নি, তবে সময় হয়ে গেছে, গাছ মরে গেছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তার উপর একটি গরু দেখতে পাচ্ছি। গ্রামের মাটির রাস্তা, গাছ থাকবে, রাস্তায় গরু থাকবে, গোবর থাকবে, কিংবা খড়কুটার ঢিবি থাকবে রাস্তার পাশে। এটি হচ্ছে গ্রামের সৌন্দর্য। আমি এই সৌন্দর্য মিস করতে চাই না, আপনাদেরকেও দেখাতে চাই। এই যে গরু দেখতে পাচ্ছেন, হেই ষাঁড় বাছুর। আর এই দিকে হচ্ছে গাভী। দোসরপাড়া গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।